আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব নুরানি পদ্ধতিতে কিভাবে ৫ নম্বর ভাগের বর্ণগুলো সুন্দর করে লিখতে হয়। ৫ নম্বর ভাগে ৫টি বর্ণ রয়েছে, এ, ও, ই, ও, ও। এ বর্ণটা সুন্দর করে লিখতে পারলে বাকি বর্ণগুলো সুন্দর করে লেখা যায়। এ বর্ণটা লেখার নিয়ম হলো, প্রথমে ঘরের মাঝখানে একটা বৃত্ত দিতে হবে, তারপর এইখান থেকে দাগ পর্যন্ত যেতে হবে, তারপর এইখান থেকে সোজা আসবে। এখন এইখান থেকে এইভাবে দিতে হবে, এই দাগটা থাকবে, আসবে এই গোল দাগের সমানে আসবে, গোল দাগের উপরে যাওয়া যাবে না, নিচেও থাকা যাবে না। আমি আবার দেখাচ্ছি। এখন দেখবো ওই কিভাবে লিখতে হয়। প্রথমে এ লিখবো, এখন এই বৃত্ত বরাবর এখানে আসবো, এখান থেকে একটা এইভাবে একটা চৈতন দিতে হবে, এই হলো ওই। এখন দেখবো ইও কিভাবে লিখতে হয়। ইও লেখার জন্য প্রথমে এ লিখবো, তারপর এই যে বৃত্ত বরাবর এখানে আসবো, এখানে এসে এইভাবে দিয়ে দিব। এই দাগ আর এই দাগ দুটা সমান থাকবে, অর্থাৎ এইভাবে দাগ দিলে দেখা যাবে দুটা সমান। এখন দেখবো ও কিভাবে লিখতে হয়। এই হলো ও, ওর এই মাথা এই মাথা দোনো মাথায় সমান থাকবে, অর্থাৎ এইভাবে সমান থাকবে। দাগ দিলে দেখা যাবে দুটো মাথায় সমান। আমি আবার দেখাচ্ছি। এখন দেখবো ও কিভাবে লিখতে হয়। প্রথমে ও লিখবো, এখন এখান থেকে একটা চৈতন দিলেই ও হয়ে যাবে। চৈতনটা হবে এইখান থেকে এইভাবে। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।